হাই বন্ধুরা, তোমাদেরকে টেকনিক্যাল ওয়াইনে স্বাগত। আজকে তোমাদেরকে আমি দেখাবো জিমেল অ্যাকাউন্ট ডিসেবল হয়েছে হয়ে গেছে, তার জন্য তোমরা কি করবে এবং এটা কীভাবে প্রবলেমটা সলভ হবে, এটা হয়টা কেন। এটা কোনো জিমেল, তোমরা জিমেলে কোনো উল্টোপাল্টা কাজ করছো বা জিমেলে কোনো লিঙ্ক ফিঙ্ক দিয়ে কোনো কিছু কাজ করছো, উল্টোপাল্টা সার্চ করছো, এই জিমেল এখন বারবার পাসওয়ার্ড ফরগট করছো, টু ভেরিফিকেশান করছো, নাম্বার লাগাচ্ছ, ডিলিট করছো, নাম চেঞ্জ করছো, এই জন্য এই প্রবলেমটা হয়। আজকে তোমাদেরকে এই প্রবলেমটার জন্য একটা ওয়েবসাইট দেবো, সেই ওয়েবসাইটে তোমরা এটা তোমার জিমেল অ্যাকাউন্টটা দেবে এবং সেখানে পাসওয়ার্ড ফরগট ফরওয়ার্ড করবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর যে অ্যাকাউন্ট ডিসেবলটা প্রবলেমটা তোমাদের সলভ হয়ে যাবে। তার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে, না স্কিপ করে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে। এবং দয়া করে বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অল করবেন, কারণ নতুন নতুন ভিডিও এলে তোমার কাছে নোটিফিকেশান যাবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমরা একটা গুরুত্বপূর্ণ একটা ওয়েবসাইট দেবো, সেই ওয়েবসাইটে তোমরা তোমার ইমেলটা সিলেক্ট করবে এবং তার মাধ্যমে তোমার ইমেলটা রিকভার করতে পারবে, ঠিক আছে? চলো বন্ধুরা, ইমেলটা তোমাদের সেই ওয়েবসাইটের লিঙ্কটা তোমাদেরকে আমি দিচ্ছি। প্রথম আসবে তোমরা জিমেলে আসবে, জিমেলে আসার পর যে যার পাসওয়ার্ড চাইতে পারে। জিমেলে পাসওয়ার্ড আসার পর এখানে তোমরা লিখবে জিমেল Gmail Account disabled, এটা লিখবে। লেখার পর এই যে একটা ওয়েবসাইট এসে গেছে, your account is disabled, এটা এটা ওপেন করার পর এখানে হয়তো পাসওয়ার্ড চাইতে পারে, পাসওয়ার্ড দিয়ে দিবে। এই ওয়েবসাইটে তোমাদের রিকভারটা হবে, ঠিক আছে? তোমরা এই ওয়েবসাইটের কথাই বলছিলাম, এই ওয়েবসাইটের সাহায্যে তোমার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ডিসেবল যে হয়েছে এই প্রবলেমটা তোমার এখানেই সলভ হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? এই ওয়েবসাইটের কথা তোমাদেরকে বলছি। এইটাই হচ্ছে আজকের ভিডিও। এর এরপরে তোমাদেরকে আরও একটা ভিডিও নিয়ে দেখাবো, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং নোটিফিকেশানটা অল করবেন।